I am sorry, আমারই বোঝা উচিত ছিল। আমি অনেক যত্ন করে সব কাজগুলো করেছিলাম, কিন্তু আমি যেহেতু অভ্যস্ত নই না, তাই এটা হয়ে গেছে। I am very sorry for that.
না, you don't have to say sorry. তোমার সরি বলার দরকার নেই। আমারই বোঝা উচিত ছিল, ভুলটা আমার। আমার জানা উচিত ছিল যে তুমি শুধরাবে না, তোমার দ্বারা এসব হবে না, ঘর সংসারের কাজ হবে না। ঠিক আছে, অনেক হয়েছে, যাও যাও এবার তুমি। এক মিনিট, এক মিনিট, আমার দিকে তাকাও। একটা কথা জিজ্ঞেস করবো, সত্যি করে বলবে আমাকে।
আমি তোমাকে সব কথা সত্যি করেই বলছি অর্ণব।
তুমি এই যে সব করছো, কেন কেন করতে গেলে? কি হলো, চুপ করে আছো যে? অ্যাকর্ডিং টু you, ওই কি বললে জানো, অ্যাজ এ ফ্রেন্ড, নাকি এখনো তুমি তোমার সেই ওই অদ্ভুত ধারণা নিয়ে বেঁচে আছো? দেখো খুশি, আমি তোমাকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি, তুমি বুঝতে চাইছো না। আমার তোমার প্রতি যে ফিলিংস আছে সেখানে সেটা অন্য কিছু না, সেইখানে প্রেম ভালোবাসার কোনো জায়গা নেই। I don't have any other feelings for you. তুমি কেন বুঝতে চাইছো না? আর তুমি কেন বুঝতে চাইছো না যে, আচ্ছা আমাকে একটা কথা বলো, এই যে আমি তোমাকে ডাইরেক্টলি এগুলো বলছি, এটা ভালো না? আমি যদি তোমাকে এগুলো না বলে তোমার সাথে একটা অভিনয় করি, দিনের পর দিন তোমাকে মিথ্যে কথা বলি, তোমার ভালো লাগবে? লাগবে না তো। এইটা যত তাড়াতাড়ি তুমি বোঝার চেষ্টা করবে, বুঝতে পারবে, তোমার জন্যই ভালো। তুমি কেন বুঝতে চাইছো না? আমার তোমার প্রতি অন্যরকম কোনো ফিলিংস নেই। তুমি যেগুলো করছো সেগুলো করে তোমার সময় নষ্ট করো না Khushi, please, for God sake don't waste your time. তুমি তোমার নিজের টাইম ওয়েস্ট করছো এখানে।
এই অর্ণবটা না একেবারে অবুঝ, কিচ্ছু বোঝে না। বারবার খুশির ভালোবাসাকে ওর মুখের ওপর অস্বীকার করছে। ওকে বোঝাতেই হবে, সত্যি বোকার হত্য। অরণ্যবাবু, আজ আমি একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছি। আপনাকে আমি সবসময় তো খুব বিরক্ত করি, আজ থেকে আমি আর তা করব না।
আর আপনি তো জানেন আমি খুশি আর অর্ণবের মিল করিয়ে দেব, সেটা বলেছিলাম। শেষ পর্যন্ত সেটাও পেরে উঠলাম না। কি আর এমন কঠিন কাজ, তবুও পারলাম না। আমার বোনের মুখে হাসি ফোটাতে আমি আর পারলাম না। আসলে আমার কাউকে ভালো রাখার ক্ষমতাই নেই, না খুশিকে আর না আপনাকে। কি পারি বলুন তো, আমি কি পারি? তাই আমার থাকা বা না থাকাতেও কিচ্ছু এসে যায় না, তাই না বলুন? তাছাড়া আমি সত্যিই বেঁচে থাকার আর কোনো মানে খুঁজে পাচ্ছি না, তাই চললাম। দয়া করে আমাকে আর খোঁজার চেষ্টা করবেন না। আপনার পাখি।
What the hell? Yeah, but I'll not go anywhere. পাখির কথা আমি রাখবই। I promise you পাখি, আমি তোমাকে খুঁজবো না। Wish you all the best পাখি, take care, bye bye. যদি আবার কোনোদিন দেখা হয় তাহলে I love to see you as a grown up mature adult. Till then I terribly miss you.
বাহ, চমৎকার, অসাধারণ।
আরে তুমি তাহলে এটা কি?
মানে
ও কাম অন পাখি, এই তো তুমি লিখেছিলে যে চলে যাচ্ছি, খুঁজবেন না।
বাহ, আমি আপনাকে জ্বালাবো না বলে আপনি খুব শান্তিতে ছিলেন, তাই না? আমি এতটা পুরনো হয়ে গেলাম আপনার কাছে?
আচ্ছা আচ্ছা, let me clear one thing, তুমি কি পাখি না কি তুমিও পাখির ভূত?
কি অর্ণব, আপনি এতটা বদলে গেলেন? চোখের সামনে জলজ্যান্ত একটা মানুষকে আপনি ভূত বানিয়ে দিচ্ছেন। ছি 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 ছি।
এই আপনার ভালোবাসা।
আরে কি আশ্চর্য পাখি, তুমি ভূত হলে আমি তাকে বলতাম প্লিজ চলে যাও, আমি আর এখন কোনো কথা বলবো না।
আপনি একদম আমার সাথে ইয়ার্কি করবেন না অরণ্যবাবু, আপনি আমার জন্য একদম ভাবেন না, এই আপনার চিন্তা করার নমুনা।
পাখি, তোমার কি সিরিয়াসলি মনে হয়েছিল যে তোমার চিঠি পড়ে আমি তোমাকে সত্যি খুঁজতে চলে যাব?
আরে সবাই তো খোঁজে, এটাই তো স্বাভাবিক, সবাই তো তাই করে।
তোমাকে আমি তোমার থেকে বেশি চিনি পাখি, তুমি আর বাকি পাঁচজনের মতন নয়। আর তোমার মেন্টাল এজটাও আমি জানি। এবার বলো তুমি এই ড্রামাটা করে কি বোঝাতে চাও?
সত্যি বলছি, বিশ্বাস করুন, এটাই আমার শেষ পরিকল্পনা। দেখি অর্ণব আর খুশির সম্পর্কটাকে পরিণতি দেওয়া যায় কিনা। দেখবেন ও ঠিক নিজের ভালোবাসার অনুভূতিটা বুঝতে পারবে।
পাখি, তোমার মাথায় এগুলো আসে কি করে বলো তো?
বারে, দিদুনি তো বলেছে একজন মানুষ তার প্রিয়জনের শূন্যতা তখনই অনুভব করতে পারে যখন সেই মানুষটা মারা যায়।
পাখি, are you crazy?
আমার মাথা একদম ঠিক আছে, আমি যেটা ভেবেছি সেটা আমি করবই। খুশিকে এবার মরতেই হবে, খুশির জন্য এটা আমাকে করতেই হবে, ব্যাস। তার জন্য আমি আপনার সাহায্য চাই।
Impossible পাখি, জাস্ট ইম্পসিবল।
না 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 না, আমি কিন্তু এত কথা শুনবো না, আপনাকে সাহায্য আমায় করতেই হবে। দেখুন, এই কাজটা তো আমাকে করতেই হবে, আর আপনি যদি আমার সাথে থাকেন তাহলে কেউ সন্দেহ করবে না, কাজটা আরও সহজেই হয়ে যাবে। তাই আপনি এই প্ল্যানের মধ্যে থাকছেন।
পাখি, তুমি যদি আমার মুখ থেকে হ্যাঁ শুনতে চাও তাহলে সেটাও শুনবে না।
অরণ্যবাবু, আমি আপনার স্ত্রী, আপনি নিজের স্ত্রীকে এইভাবে মুখের উপর না বলছেন। আপনি আপনি প্লিজ আমাকে হেল্প করুন, আপনি আমার জন্য এইটুকুনিও করতে পারবেন না প্লিজ? এটা তুই কি করলি খুশি?
ওর বাবা, এই পাশের বাড়ির বাচ্চাটা না।
আরে না জোর সে कौन চিল্লাচ্ছে, শোর কোন মাচাচ্ছে? হে ভগবান!
এ তো অন্য কিছু আওয়াজ মনে হচ্ছে। এই শুনছো, যাও কি দেখে আসো না একটুখানি, নিচ থেকে কোনো আওয়াজ আসছে।
বোঝে না সে বোঝে না।